ঝিল এসেছে সাক্ষ্যদের বাড়িতে কাজকর্ম করার জন্য। তখন ঝিলের মাথাটা একটু ঘুরে গেলে সাক্ষ্য সেটা খেয়াল করে আর সে উঠে দাঁড়ায়। তখন চৈতি বলছে, কি রে তুই উঠে দাঁড়ালি? তখন সাক্ষ্য বলছে, আমি ঘরে যাব। চৈতি বলছে, আমিও আসলে যেতাম, তোর সাথে কিছু কথা আছে। চৈতির মা বলছে, কদিন পরে তোমাদের বিয়ে হবে, এই তুই থেকে এবার তুমিটা করো। তখন সাক্ষ্য জেঠিমা বলছে, আমাদের কোনো অসুবিধা নেই, তুমি তুই বলে ডাকতে পারো, এখনকার দিনে তো এটা নতুন একটা ফ্যাশন। ঝিল তখন খাবার আনতে গিয়ে মাথা ঘুরে পড়ে যাবে, তখন সাক্ষ্য গিয়ে দৌড়ে ধরে ঝিলকে। ঝিলের মা বলছে, একটু ওর চোখে মুখে জলের ছিটি দিলে ওর জ্ঞানটা ফিরে যাবে। তখন চৈতি বলছে, আমি দেখছি। সাক্ষ্য তখন বলছে, দাঁড়া, একটা মানুষ যে জীবনে সবকিছু পারে সেটা কোনো উদাহরণ নেই। সাক্ষ্য তখন ঝিলের মাকে বলছে, আপনাদেরকে বলেছিলাম ওর শরীরটা একদম ভালো নেই, ওকে কাজ করতে দেবেন না। ঝিলের জ্ঞান ফিরলে সাক্ষ্য বলছে, তোমাকে বারবার বলেছি তুমি বাড়ি থেকে বেরোবে না, তুমি রেস্ট নাও। সাক্ষ্য জেঠিমা ঝিলকে বলছে, তুই যখন বুঝতেই পারছিস তোর মাথাটা ঘুরছে, তুই তাহলে ওখানে বসে পড়লি না কেন, অনেকক্ষণ থেকে তো দাঁড়িয়েছিলিস। ঝিল বলছে, আমার এরকম মাথা মাঝে মাঝেই করে, আমি ভেবেছিলাম ঠিক হয়ে যাবে। সাক্ষ্য তখন বলছে, এইসব কথা এখন বাদ দাও আর তুমি এখানে বসো আর রেস্ট নাও। ঝিলের জন্য গরম দুধ নিয়ে আসলে ঝিল বলে, আমি খাবো না। তখন সাক্ষ্য বলছে, তুমি বাড়ি থেকে কি খেয়ে এসেছো? ঝিলের মা বলছে, আমাদের যেটুকু আছে আমরা সেটুকুই ওকে দিতে পেরেছি, কোনো ফল মূল দিতে পারিনি। সাক্ষ্য জেঠিমা বলছে, আগে বলতে পারোনি মিনু, তাহলে কিছু ফল পাঠিয়ে দিতাম। আসলে এত টাকা দিয়ে অপারেশন যখন করালাম কিছু ফল তো পাঠাতেই পারতাম। এদিকে স্বাক্ষর বাবা সাক্ষ্যকে বলছে, তুমি বড় হয়েছো, তোমার অনেক বিবেচনা বোধ তৈরি হয়েছে, তোমাকে কিছু কথা বলতে চাই আমি। সাক্ষ্য বলছে, বাবা বিয়েটা তো কাউকে না কাউকে করতেই হতো। তখন স্বাক্ষর বাবা বলছে, কাউকে না কাউকে মানে বিয়েটা তাকেই করতে হয় যার সাথে মনের মিল আছে, আর তাছাড়া চৈতি তোমার সাথে একসাথে কাজ করে, হয়তো তোমার সাথে ওর মনের মিল হয়েছে। তখন সাক্ষ্য চুপ করে থাকলে বলছে, কি রে তুই চুপ করে আছিস যে? সাক্ষ্য বলছে, যদি নার্সিংহোমের ব্যাপারটা ছেড়ে দিই তাহলে এটুকু বলতে পারি বাড়ির সবাই চৈতিকে পছন্দ করে। তখন তখন স্বাক্ষর বাবা বলছে, ও বাড়ির লোকের পছন্দের সাথে বুঝি তোমার পছন্দ সব সময় মেলে। স্বাক্ষর বাবা তখন বলছে, যাই হোক তুমি আরেকটু ঠান্ডা মাথায় ভাবো, ঝিলের যে সবাই বয়ফ্রেন্ডের কথা বলছে সেটা কি তুমি জানো ওর বয়ফ্রেন্ড আছে কি না? সাক্ষ্য বলছে, বাবা আমার কোনো আগ্রহ নেই এতে। তখন স্বাক্ষর বাবা বলছে, তোমার আগ্রহ নেই সেটা অন্য কথা, কিন্তু একটা মিথ্যে কথা ছড়িয়ে দেওয়া এটা তো ঠিক নয়। সাক্ষ্য তখন বলছে, বাবা তুমি কি বুঝতে পারছো না ওই মেয়েটা তোমার আর আমার মধ্যে সম্পর্কের দূরত্ব তৈরি করছে। তখন স্বাক্ষর বাবা বলছে, ওই মেয়েটা কখনোই এতটা ক্ষমতা নেই যে আমার আর তোমার মধ্যে সম্পর্কের দূরত্ব তৈরি করবে, আর তাছাড়া ওই মেয়েটা তোমার আর আমার মধ্যে সম্পর্কের দূরত্ব বরঞ্চ কখনোই তৈরি করতে দেবে না। স্বাক্ষর বাবা তখন বলছে, আমি কিন্তু সত্যি সত্যি তোমার এই বিয়েটার মধ্যে নেই। সাক্ষ্য বলছে, তোমার যদি চৈতিকে পছন্দ না হয় তুমি তাহলে বাড়ির সবাইকে বলে দাও। স্বাক্ষর বাবা বলছে, ভবিষ্যতে ঝিলের সম্পর্কে এই ধরনের নেগেটিভ কথাবার্তা তুমি অন্তত আমাকে বলবে না, বাবা হিসেবে এইটুকু শাসন করার অধিকার আমার আছে।